পুলিশে পুলিশে ছয়লাপ সল্টলেক স্টেডিয়াম। সমর্থকদের দাবি, আজ যে পরিমাণ পুলিশ এসেছে তা দিয়ে অনায়াসেই ডার্বি করানো যেত। অথচ প্রতিবাদ মিছিলে কিভাবে এলো এত পুলিশ? কিভাবে সেটা সম্ভব হয়েছে? পুলিশের তৎপরতা দেখানো উচিত ছিল আরজি করে, তাহলে আমাদের বোনটির এমন মৃত্যু হতো না। সেটা না করে খেলার মাঠ এই কাজ করলো। আমাদের প্রতিবাদ মিছিল হবেই। আজ মোহনবাগান সবাই এক, সবাই সবার পাশে থেকে এই লড়াই চলছে, চলবে। এদিকে পুলিশের তরফে কি জানানো হয়েছে? পুলিশের তরফে বলা হয়েছে, ডুরান্ড ডার্বিতে অশান্তির চক্রান্ত করা হয়েছিল। দর্শকদের মধ্যে মিশে অশান্তির ছক করা হয়েছিল। কয়েকটি অডিও ক্লিপ আমাদের হাতে এসেছে। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই ম্যাচ বাতিল করতে হয়। শান্তিপূর্ণ বিক্ষোভে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের কাছে নির্দিষ্ট তথ্য আছে, অশান্তি তৈরির চেষ্টা হবে। সেই কারণে জমায়েত না করার জন্য অনুরোধ করা হচ্ছে। ইতিমধ্যেই 5 জনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যুবভারতী চত্বরে বিএনএসএস এর 163 ধারা জারি করা হয়েছে। কিছু সংগঠন অশান্তি সৃষ্টির চেষ্টা করছে, সেই প্রমাণ আমাদের কাছেও আছে।
জাস্টিস চাই।
आप क्या चाहिए?
জাস্টিস চাই।
जो समर्थक लाठीचार्ज घायल हुआ, क्या बोलेंगे? मोहनबागान समर्थक का घायल हुआ, मैडम क्या बोलेंगे?
इस पे मैं क्या बोल सकती हूँ?
করে দেবো।